এই যে পান্নু, পান্নু একটা ভালো ছিল।
বুঝে নাই? পান্নু পান্নু
হ্যাঁ ভালো, ওর হাত পা ভালো, জ্ঞান ভালো, মাথা ভালো। ও যে মাঝে মধ্যে আপনার কাছে আসলেই 200-100 টাকা চায়, আর চাইলে আপনি দিয়ে দেন, এটা তো ভাই ঠিক না।
এটা কি ভিক্ষা বলে না তো, এটা হচ্ছে সহযোগিতা।
ঠিক আছে, সহযোগিতা করলে আপনি করবেন হলো যে চলতে পারে না তারই, কিন্তু ওরা করবেন কেন? ও তো ভালো লোক, কাজ করতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভিক্ষা নিয়ে একটু কথা বলি। এখন কিন্তু ভিক্ষুকদের খুব সমস্যা হচ্ছে।
জি
যারা ভিক্ষা করবে এখন কিন্তু ভিক্ষা, যারা ভিক্ষুক তাদের বিরুদ্ধে আইন তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তারকে কিন্তু এখন ভিক্ষুকদের গ্রেপ্তার করা হয়, এটা জানেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখছি আমরা।
হ্যাঁ, ভিক্ষা করতে গেলে এখন তার গ্রেপ্তার, ভিক্ষা এখন ভিক্ষুকরা আছে বিপদে।
জি জি
ঠিক আছে, এই যে রমজান মাস আসতেছে না, এই রমজানকে ঘিরে একটা চক্র, এরা ভিক্ষুক না কিন্তু ভিক্ষুক সাজে।
জি,
এরা সব গ্রাম থেকে শহরে আসবে, বিশেষ করে বড় বড় সিটিতে, ঢাকা, রাজশাহী, মনে করো রংপুর, সিলেট, বড় বড় শহরে এরা যাবে, মেট্রোপলিটন এলাকায় গিয়ে এরা আসলে ভিক্ষুক না কিন্তু ভিক্ষুক সাজে, হাত নোলা দেখায়, পা নোলা দেখায়, একটা ভাঙা দেখায়, এরকম দেখায়, ছোট বাচ্চা দেখে অভিনয় করে করে এই 3-4 মাস তারা ভিক্ষা করবে।
অভিনয় করে।
ভিক্ষা করে একটা মোটা অঙ্কের টাকা তার বাড়িতে যায়। মেট্রোপলিটন অধ্যাদেশ একটা আইন আছে, হ্যাঁ, এই আইনের 81 ধারায় শাস্তির কথা বলে যে 1 মাস জেল হবে।
জি, আচ্ছা,
এটা পুলিশে সাধারণত কম ধরে, এটা মোবাইল কোর্ট হয়, নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে এইগুলোকে ধরে, সমাজ কল্যাণ অধিদপ্তরের কিছু লোক থাকে, তারা এগুলো ওদেরকে ধরে, বাচ্চা বাচ্চা সব ধরে নিয়ে আসে। ধরে নিয়ে আসার পরে পুলিশের সহায়তা করে, ধরে নিয়ে আসার পরে তাকে বাছাই করে, দেখো অরিজিনাল তারা কারা ভিক্ষুক,
জি,
অরিজিনাল ভিক্ষুক তারা ঠিক আছে, কিন্তু যারা এই যে ভিক্ষুক সাজে এদেরকে ধরে সাজা দেয় 1 মাস করে। আর যারা দেখা যায় বিপদগামী, অনেকে বিপদ জোর করে নিয়ে আসে, অনেকে জোর করে নিয়ে আসে, মিলশিল দিয়ে নিয়ে আসে, টাকার লোভ দেখায় নিয়ে আসে, তুমি আমার সাথে থাকবা, ঠিক আছে, ওই বয়স্ক লোক সাথে নিয়ে ভিক্ষা করায়। এদেরকে অনেক সময় আশ্রয় কেন্দ্রে দেয়, তাদের লোকজন আছে তাদেরকে বুঝায় দেয়। এরকম আইন আছে। ভিক্ষা আসলে একটা এখন এমন অবস্থা দাঁড়িয়ে গেছে যে তারা এটাকে পেশা হিসেবে নিয়েছে। যে এই আপনি যেটা বলছেন এটা আসলে এটাকে ভিক্ষা বলে না, ও যেটা করে এটা মানুষের কাছে যা হাত পাতে এটা ভিক্ষার মতোই, কিন্তু আমি যেটা করি সেটা হলো সহায়তা।
মানে ব্যবসা ব্যবসা লাগাইছে।
তো দেখা যাচ্ছে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এর বেশি কিন্তু দান করে না সাধারণত, তাই না? তো আমি যেটা বুঝি সেটা হলো এইভাবে দান না করে আপনি একটা বাক্স তৈরি করবেন, দান বাক্স, ওখানে লিখে রাখবেন যে ভিখারির জন্য দান বাক্স। এখানে আপনি যেটা ভিখিরকে দেওয়ার কথা, প্রত্যেক সপ্তাহে আপনি মনে করেন 10 জনকে দিতেন, প্রত্যেক সপ্তাহে আপনার টার্গেট থাকে। অনেক দোকানদাররা দেখবেন প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা ফিক্সড টাকা আছে যে এটা আমি আজকে সারাদিনে ভিখারিদের দেবো, যারা ভিক্ষুক করবে তাদেরকে দেবো, এরকম আছে না অনেকে। আমার ব্যক্তিগত মত যেটা, সেটা হলো আপনি যে টাকাটা টার্গেট করবেন যে আমি সারাদিন আজকে 200 টাকা দেবো, এই 200 টাকা আপনি একখানে করে রাখেন, মাস শেষে যত হবে, মাস শেষে মনে করেন 2 মাস 6 মাস 6 মাস করেন আপনি, সমস্যা নাই।
হ্যাঁ
এই 6 মাসে দেখা গেল জানানো 5,000 টাকা 10,000 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, হইতেই পারে,
এই 10,000 টাকা আপনি একজনকে দেন,
তাহলে তো ভালো।
ও একটা করে খেতে পারবে।
হ্যাঁ, একজন বড় একটা অ্যামাউন্ট পাইলো, তার জন্য অনেক উপকার আছে।
হ্যাঁ, ও কিন্তু ভিক্ষা থেকে সরে আসলো। কিন্তু এই যে আপনি দুজন একজনকে 10 টাকা দিলেন, ও কিন্তু ওই ভিক্ষা করতেই থাকবে,
হুম, না, ওইটা চেঞ্জ হবে না।
ও কিন্তু ভালো হবে না, চেঞ্জ হবে না। আর যদি তাকে আপনি একবার 10,000 20,000 টাকা দেন, সে দেখবেন যে ও আর ভিক্ষা করবে না।
না, ওই 10,000 দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো।
হ্যাঁ, তারপর মসজিদে দেখা যাচ্ছে যে এই নামাজ শেষে অনেকে মসজিদের সামনে দাঁড়িয়ে যায়, দাঁড়ায় না, সবাই 1 টাকা 2 টাকা 3 টাকা 5 টাকা করে দিচ্ছে।
হুম, আছে
এখানে একটা সিস্টেম করা উচিত যে মসজিদের যিনি হুজুর থাকবেন, মুয়াজ্জিন থাকবেন, তার একটা সিস্টেম করবেন, কেউ কাউকে টাকা দেবেন না, সব এখানে জমা রাখবেন। মসজিদে যিনি টাকা দিতে যাবেন, আপনি ইচ্ছা যখন মসজিদে যান নামাজ পড়তে, ইচ্ছা করে নিয়ে যান যে মসজিদের বাক্সে দেবো আমি 20 টাকা আর ফকির মিসকিনে দেবো 20 টাকা, এটা নিয়ে যান না।
আছে, হ্যাঁ,
এই টাকাটা আমি মিসকিন ফকির মিসকিনের যে টাকাটা বাক্স থাকবে সেখানে রাখবেন।
সেখানে
সবাই যে সিস্টেম করে দেখা যাচ্ছে যে 5 সপ্তাহ, এক মাসে তো 4টা সপ্তাহ হয়, তাই না? 4টা জুম্মার দিনে দেখবে যে ওখানে 1 লাখ টাকা হয়ে গেছে,
হতেই পারে।
মসজিদ ভেদে 1 লাখ হইতে পারে, তাই না?
হুম,
তো 1 লাখ টাকা যদি হয়ে যায় অথবা 50,000 টাকা হলো, এই 50,000 টাকা দুজন ভিখারিকে আপনি রেখে দিয়ে দেন যারা অচল, তারা একটা ব্যবসা করে খেতে পারে।
হ্যাঁ, দিয়ে সুবিধা মানে কি, তাদের দিয়ে দিতে হবে, তাদের বুঝাই দিতে হবে এই অ্যামাউন্টটা তোমার দেওয়া হলো, তুমি এটা দিয়ে কিছু করো, কিছু ব্যবসা বাণিজ্য করো, বুঝিয়ে দিলে ও বুঝবে।
এইটা সুবিধা হয় কিনা বেশি বলেন,
হ্যাঁ, সুন্দর এটা।
এটা ভালো কিনা? তাহলে আপনি এটা করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবো, অবশ্যই।
হ্যাঁ, কি করবেন? 2টা একটা করে দিবেন নাকি জমা করে রাখবেন?
না, জমা করে রাখো।
আবার নিজে খাবেন না তো এটা?
না না, আমি খাবো কেন?
হ্যাঁ,
আমি জমা করে রেখে আমার যেটা ওই ভিক্ষুককে দেওয়ার উদ্দেশ্য যেটা থাকবে ঠিক ওইটাই আমি জমা করবো, আমার খাওয়ার কোনো সময়।
হোক, আপনি আস্তে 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 1 বছর পরে দেন, সমস্যা নেই।